থেকে সুপ্রিম কোর্টে গেল কে?
মুখ্যমন্ত্রীর লড়াইকে কুর্নিশ জানিয়ে দূর্গাপুরে তৃণমূলপন্থী আইনজীবীদের মিছিল। মুখ্যমন্ত্রীর সুপ্রিম সওয়াল নিয়ে সারা রাজ্য জুড়ে উচ্ছ্বাসিত রাজ্যের তৃণমূল কর্মী সমর্থকরা। এবার মুখ্যমন্ত্রীকে কুর্নিশ জানিয়ে মিছিলে নামল দূর্গাপুরের তৃণমূলপন্থী আইনজীবীরা। বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুর মহকুমা আদালত চত্বরে আইনজীবীদের পক্ষ থেকে একটি মিছিল করা হলো। মিছিলের নেতৃত্ব দেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তথা প্রাক্তন বার অ্যাসোসিয়েশন সভাপতি দেবব্রত সায়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা আইনজীবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের যুব সভাপতি তথা আইনজীবী মনোজ চন্দ্র সহ অন্যান্য আইনজীবীরা। তাদের দাবি, লড়াই থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়েছিল, ভোটার অধিকার নিয়েও লড়াই করেছিলেন, এসআইআর নিয়ে সাধারণ মানুষকে বিপাকে ফেলেছিল নির্বাচন কমিশন। সেই জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার রাজ্যের মানুষের হয়ে দেশের সর্বোচ্চ আদালতে সওয়াল করলেন। এ বিষয়ে আইনজীবী দেবব্রত সায় বলেন, বাংলার মানুষের পাশে থাকেন মুখ্যমন্ত্রী, তা আবারও প্রমাণ হলো। তিনি নির্বাচন কমিশনের ষড়যন্ত্রের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মানুষের কথা তুলে ধরেছিলেন, সেই থেকেই প্রমাণ হলো লড়াই শেষ কথা জননেত্রীর।
যারা তৃণমূলের সৈনিক আছেন, কর্মী নেতাবৃন্দ আছেন, তাদের প্রত্যেকের একটা দিন মনে পড়ছিল উনিশশো তিরানব্বই সাল। সেদিনও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই ছিল মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেন্দ্র করে, নো আইডেন্টিটি কার্ড, নো ভোটের জন্য, আইডেন্টিটি কার্ডে ভোটের জন্য যে আইডেন্টিটি কার্ড, তৎকালীন সরকার যেভাবে মানুষের গণতন্ত্রকে বিপন্ন করে তুলেছিল ভোটের সময়, তার বিরুদ্ধে লড়াই করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালে। আবার আমরা দেখলাম আগামীকাল, এই গতকাল আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের বরণীয় নেত্রী, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই পুরনো রূপে আবার বাংলার গণতন্ত্রকে রক্ষা করার জন্য, বাংলার মানুষকে ভোটাধিকার যাতে রাজ্য কেন্দ্রের সরকার যেভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে চাইছে বাংলার মানুষকে, সেই মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার লক্ষ্যে, গণতান্ত্রিক ভোটাধিকার অর্জনের লক্ষ্যে রক্ষার্থে আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বল দেখলাম দিল্লি দিল্লি কাঁপাতে। সুপ্রিম কোর্টে তিনি নিজে নড়লেন। আমরা আইনজীবী হিসাবে আমরা গর্বিত, আমরা তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের একজন সাধারণ সদস্য হিসাবে গর্বিত। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের সকলের নয়নের মণি, বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সাল থেকে যে আন্দোলন ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার লড়াইয়ের স্বার্থে করছেন, যে আন্দোলন বাংলার প্রতিটা মানুষের স্বার্থে করছেন, তৃণমূল কংগ্রেস নয়, বিজেপি নয়, কোনো কংগ্রেস নয়, সিপিএম নয়, বাংলার প্রত্যেকটা মানুষের স্বার্থে, ভোটাধিকারের লড়াইয়ের স্বার্থে, ভোটের অধিকারের স্বার্থে যেভাবে তিনি লড়াই করছেন, কালকে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ ন্যায়ালয়, ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের সুপ্রিম, তিনি আমাদের যিনি প্রধান বিচারপতি, তার সামনে দাঁড়িয়ে তিনি সওয়াল করলেন বাংলার মানুষের স্বার্থে, বাংলার ভোটাধিকারের স্বার্থে। এটা আমাদের কাছে গর্বের ব্যাপার, এটা আমাদের কাছে গর্বের জিনিস। আমরা একজন লোয়ার কোর্টের
হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল।
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.